আর যে ভাষা কবরের নিচে চলে, মাটির নিচে চলে, আসমানের উপরে চলে, জান্নাতেও চলবে, ওইটাই তো ইন্টারন্যাশনাল ভাষা। আপনি যদি আলিফকে টান দেন আমার নবী আহমদ, আপনি যদি বাকে টান দেন আমার নবী বাশির, আপনি যদি তাকে টান দেন আমার নবী তাকি, আপনি যদি সাকে টান দেন আমার নবী সাকিব। তিন নম্বর অক্ষর মিম, চার নম্বর অক্ষর। এইবার একজন মানুষকে নামাজে দাঁড় করাইয়া দেন, মানুষটা যখন সোজা দাঁড়ায়, মানুষটা যেন আহমদের আলিফ হয়ে দাঁড়ায় রয়েছে। যেই না মানুষটা রুকুতে যায়, মানুষটা যেন হায়ের উপরের মাথাটা দাঁড়ায় আছে। যেই না মানুষটা সেজদায় যায়, যেন আহমদের মিমটা গোল হয়ে শুয়ে আছে। যেই না মানুষটা সোজা হয়ে আত্তাহিয়াতুর সুরতে বসে, খেয়াল করে দেখেন কি সুন্দর ডাল হয়ে বসে রয়েছে। আল্লাহু আকবার। বলে কয়টা বলবো আমার নবীর পরিচয়? দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ ভাষা কোনটা? কোনটা না ইংরেজি? আচ্ছা, ইন্টারন্যাশনাল ভাষা কোনটা? না ইংরেজি? কথা কও, ইংরেজি না? দুই হাত মাটির নিচে যে ভাষা চলে না, ওটা আবার ইন্টারন্যাশনাল কেমনে হয়? কবরে গেলে জিজ্ঞেস করবে হু are you? হ্যাঁ বলেন না, কি জিজ্ঞেস করবে? মার রব্বুকা ইংরেজি। আল্লাহু আকবার। আর যে ভাষা কবরের নিচে চলে, মাটির নিচে চলে, আসমানের উপরে চলে, জান্নাতেও চলবে, ওইটাই তো ইন্টারন্যাশনাল ভাষা। ওই ইন্টারন্যাশনাল ভাষাকে আল্লাহ তাআলা আমার নবীর নাম দিয়ে সাজাইছেন। সুবহানাল্লাহ। বলে মানে কি? বলে আমার নবীর যতগুলো গুণবাচক নাম আছে, একটা একটা করে প্রত্যেক নামের প্রথম অক্ষর লইলেই দেখা যায় আরবি ওই সব অক্ষর হয়ে যায়। বলে একটু আলিফ থেকে ইয়া পর্যন্ত একটু দেখেন, খেয়াল করেন। আপনি যদি আলিফকে টান দেন আমার নবী আহমদ, আপনি যদি বাকে টান দেন আমার নবী বাশির, আপনি যদি তাকে টান দেন আমার নবী তাকি, আপনি যদি সাকে টান দেন আমার নবী সাকিব, আপনি যদি জিমকে টান দেন আমার নবী জামিল, আপনি যদি হাকে টান দেন আমার নবী হামিদ, আপনি যদি খাকে টান দেন আমার নবী খাতামুন নবিয়্যিন, আপনি যদি দালকে টান দেন আমার নবী দাইয়ান ইলাল্লাহি বিইজনি, আপনি যদি জালকে টান দেন আমার নবী যাকি, আপনি যদি রাকে টান দেন আমার নবী রহমাতুল লিল আলামিন, আপনি যদি যাকে টান দেন আমার নবী জাইরুল জান্নাত, দুনিয়ায় থাইকাই জান্নাত জিয়ারত করে আসছে। আপনি যদি সিনকে টান দেন আমার নবী সাইয়্যিদুল বাশার, আমার নবী সাকিয়ে কাউসার, আপনি যদি শিনকে টান দেন আমার নবী শফিউল মুজনিবিন, আপনি যদি সাদকে টান দেন আমার নবী সফিউল্লাহ, আপনি যদি দাদকে টান দেন আমার নবী দামিন উম্মতের জিম্মাদার, আপনি যদি তাকে টান দেন আমার নবী তয়্যিব, আমার নবী তাহির, আপনি যদি যাকে টান দেন আমার নবী জাহির লাইসাল বাতিন, বিদাতিরা বলে নবী জাহিরও জানে বাতিনও জানে না। আপনি যদি আইনকে টান দেন আমার নবী আব্দুল্লাহ, আপনি যদি গাইনকে টান দেন, গাইন মানে গুয়ুর, আত্মমর্যাদা। নবী বলেছেন তোমাদের মধ্যে সবচেয়ে বেশি আত্মমর্যাদা আমার। আপনি যদি ফাকে টান দেন, আমার নবী ফারেক বাইনাল হক্কি ওয়াল বাতিল, হক বাতিলের চূড়ান্ত পার্থক্যকারী। আপনি যদি কফকে টান দেন, আমার নবী কারিউল কোরআন, কোরআনের সর্বপ্রথম তিলাওয়াত করনেওয়ালা। আপনি যদি কাফকে টান দেন, আমার নবী কাফিলুল উম্মাহ, উম্মতের জিম্মাদার। আপনি যদি লামকে টান দেন, আমার নবী লাইবুশ শয়তান, সবচানের শয়তানের সবচেয়ে বড় নিন্দাকারী। আপনি যদি মিমকে টান দেন, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুদ্দাসসির, আমার নবী মাহবুব, আমার নবী মনসুর। আল্লাহু আকবার। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি নুনকে টান দেন, আমার নবী নাজির। আপনি যদি হাকে টান দেন, আমার নবী হাদি লিল আলম। আপনি যদি হামজাকে টান দেন, আমার নবী আল আমিন। আপনি যদি ইয়াকে টান দেন, আহারে মালিক কত মায়া করে ডাক দিয়েছেন ইয়াসিন। আল্লাহু আকবার। ও ভাই, নবী চিনছ? আহা, কি চিনামো আমি গোলাম, আমি তো জানি না কিছু। আয়, আমার নবীর আল্লাহ কত সুন্দর করে সাজাইয়া দুনিয়ায় পাঠাইছে।